তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম এখন বুদ্ধ স্ট্যাচুর কাছে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ তোমরা বুদ্ধকে। তো এইখানে আমরা চলো ভেতরে যাই, কি কি আছে দেখি। যে দেওয়ালে আঁকা আছে বুদ্ধের কিছু ছবি। তো তারপরে এই যে আমরা চলে এলাম, এখানে যে দুটো হাতির মূর্তি আছে আর সামনে এই যে বুদ্ধের মূর্তি স্ট্যাচুটা। এখানে স্ট্যাচুটা বুদ্ধের খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে ওই বুদ্ধের স্ট্যাচুর কাছে এই যে দেখতে পাচ্ছ কিছু মূর্তি দাঁড় করানো আছে, মোটামুটি ভালোই লাগছিল। আর এটা হলো বোধি বৃক্ষ, যে বৃক্ষের নিচে বসে ছ বছর কঠোর তপস্যার পরে বুদ্ধত্ব লাভ করেছিলেন। বুদ্ধত্ব গোয়া থেকে আনিত সেই বৃক্ষ। তারপরে আমরা চলে গেলাম এই চেনা পরিচিত হাট, বোলপুরের সোনাঝুরির হাট। তো দেখতে থাকো কি কি আছে এইখানে। এইখানে ছেলেদের পাঞ্জাবির খুবই কম দাম, দু আড়াইশো টাকা থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে? আর মেয়েদের তো বলার কিছু নেই, মেয়েদেরই প্রচুর জিনিস আছে এখানে।
ওটার মধ্যে একটু দেখিয়ে নিলে হবে তানকার জন্য।
কার নাকি
আর একটা ছোট ছোট বোন আছে ঘরের কাছে।
আমাদের বলে আমাদের একটা বন্ধু আছে, মালটা আসছে। লালাগ লালাগ
কিন্তু ঘর পৌঁছিবে সেই এটা কথা, ভাঙি টাঙি যাবেন।
ছোট নিতে হবে, ছোট।